নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
এসছে, আমি বললাম আপনারা চেক করুন এই কাগজ। সিঙ্গুর গ্রামীণ হসপিটালের যদি এরকম অবস্থা হয় আপনারা ভাবুন তাহলে বাইরে কি অবস্থা।
হরিপালে সেম জিনিস।
হরিপালে
এটা কি দিদি কি বলবেন, সিঙ্গুর নিয়ে তো সবসময় রাজনীতি।
হসপিটাল ভাবুন, স্বাস্থ্য সাথী ভাবুন, বড় বড় কথা ভাবুন। মানে ওনারা স্বীকার করছেন এই মেশিনে ইউএসজি রিপোর্ট ঠিক মতো বেরোয় না, দুশো থেকে তিনশো টাকা মহিলাদের থেকে নেওয়া হয় এবং ওরা অন্য অন্য জায়গায় কখনো কখনো বলেন এখানেই করাবেন না, আমাদের ডাউট আছে। যিনি বিএমওইচ আছেন, কত কি নাম ছিল সৌমেন্দু, কি নাম বিএমওইচ এর? সৌম্যদীপ। ওনাকে ফোন করলাম, ওনাকে বললাম ওনাকে বললাম উনি বলছেন আমি জানি, আমি এক বছর এসেছি, আমি অনেকবার জানিয়েছি। আমি বললাম আপনি যদি এক বছর এসেছেন অনেকবার জানিয়েছেন, তাহলে কেন বন্ধ করা উচিত ছিল তো যে আমি আমার দ্বারা এই কাজটা হবে না, আপনি বন্ধ রাখুন, নতুন মেশিনারি করাবো। বন্ধ করতো, ঠকাবে কেন?
লাইসেন্স ছাড়া করা যায় না।
লাইসেন্স ছাড়া ইউএসজি করেছে। দেখুন কাগজ দেখুন, দেখুন দু হাজার সতেরো এক্সপায়ার,
ইউএসজি একটা ভাইটাল জিনিস, ইসিজি না,
দু হাজার সতেরোতে এক্সপায়ার করেছে। সিঙ্গুর সরকারি গ্রামীণ হসপিটাল টাকা দিয়ে সেটেলমেন্ট চলছে, লাইসেন্স ছাড়া।
অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সই রয়েছে।
অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সই রয়েছে। দেখুন
কি বলবেন দিদি, এখানেও কি মানে কাটমানি খাচ্ছে?
মা বোনেদের থেকে সর্বনাশ।